হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে অনেক লম্বা সময় পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এর মাঝে বাসায় গেছি, আপনারা সবাই জানেন যে আমার সেকেন্ড বেবি হয়েছে, যার কারণে আমার ওয়াইফ সহ আমার ফুল ফ্যামিলি তার বাবার বাসায় ছিল, আমার শ্বশুর বাড়ি ছিল। তো আমি মাঝখানের মাঝেই বাসায় গেছিলাম, বাসা থেকে শুক্রবারে আসছি। আর এই যে আমার বাবাটাও চলে আসছে আমার কাছে, তো ওদেরকে নিয়ে চলে আসছি। সো গাইস, তাহলে এখন আমি আপনাদেরকে আমার সেকেন্ড বেবিকে দেখাতে যাচ্ছি। ওটা ওটা হাতটা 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 হাতটা। এই যে গাইস, এটা আমার সেকেন্ড বেবি, আমার দ্বিতীয় ছেলে আর কি, ছেলে বাচ্চা হয়েছে। আর ওর নাম রেখেছি অমি। বড়টার নাম অভি, ওর নাম অমি, ম্যাচিং করে রাখছি দুইজনের। বাবা, পাপা, পাপা কোথায়? আর ওর বয়স মাত্র 1.5 মাস হয়েছে। এত ছোট বয়সে ওকে সে নাটোর থেকে সিলেটে এত লম্বা জার্নি করে নিয়ে আসছি, যার কারণে একটু টেনশন করছিলাম যে মাঝ রাস্তায় আসার সময় ওর আর কি ঠান্ডা ঠান্ডা লেগে যায় কিনা, অসুস্থ হয়ে যায় কিনা। তো আল্লাহর রহমতে ওদের কোনো সমস্যা হয়নি, দুই ছেলে সুস্থ আছে, বাট আমি একটু অসুস্থ হয়ে গেছি। আসলে এত লম্বা সময় পরে আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চার কোনো ছবিও ছাড়ি নাই বা ভিডিও দিই নাই এর আগে, আজকে দিচ্ছি অনেকদিন পরে। কারণ ওই যে এর আগে বলছিলাম যে আসলে 42 দিনের আগে মানে গুরুজনরা নিষেধ করে আর কি ছবি বা ভিডিও ছাড়ার জন্য। আর সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে আপনারা এতদিন পর দেখতে পাচ্ছেন আমার বাচ্চাকে। আর ওর আবার একটু কিন্তু বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে যে ওর মামার থেকে পাইছে, রাতে জাগা থাকে আর দিনে ঘুমাই। হ্যাঁ, ওর মামা রাত জাগতো তো যখন পেটে ছিল তখন অনেক রাত পর্যন্ত জেগে থেকে মোবাইল টোবাইল টিপতো, সে অভ্যাসটা উপায় পেয়ে গেছে আর কি।
ঘুমের ঢং করছো, ঢং করছো।
এখন ঘুমাবে না, জীবনেও ঘুমাবে না, খালি ঘুমানোর অভিনয় করছে এখন। না,
হুম।
আজকে দিনে কয়টা থেকে কয়টা পর্যন্ত ঘুমাইছে? 12টা থেকে 5টা, তাই না?
হুম।
তাহলে এখন আর ঘুমাবে? আজকেও সারা রাত জাগা থাকবে আজকেও দেখবা।
তোমার নামে দুষ্টু কথা বলছে।
গুড বয়, আমার গুড বয়, তাই না আব্বা? পাপা, পাপা ভিডিও বানাচ্ছি, পাপা আপনার ভিডিও বানাচ্ছি, আপনার ভিডিও বানাচ্ছি। একটু হাসি দেখাই দেন, একটু হাসি দেখাই দেন সবাইকে, একটু হাসি দেখাই দেন।
তারপর বললো
হে যে দেখছো হাসি দেখাচ্ছে, দেখো দেখো দেখো। তুমি কি বুঝতে শিখে গেছো আব্বু? 1.5 মাস বয়সে তুমি হাসি দেখানো শিখে গেছো? হ্যাঁ, বলা মাত্র হাসি দেখা দিচ্ছ।
বলে যাবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so.